Hello friends, welcome to my SHANKAR EXPERT YouTube channel. তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব খুব আনন্দে থাকুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের সামনে আবারও একটি নতুন শিক্ষা সম্পর্কিত মোটিভেশনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা পাশে থাকবেন এবং এরকম দারুণ দারুণ মোটিভেশনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি অন করে অল করে নেবেন, যাতে এই চ্যানেলে শিক্ষা সম্পর্কিত কোনো মোটিভেশনের ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনার কাছে আগে যায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের এমন কিছু কথা বলতে যাচ্ছি যা আপনারা দেখলে শুনলে আপনারা আপনাদের লাইফে অসাধারণ পরিবর্তন নিয়ে আসতে পারবেন। কথায় আছে যে স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের বলবো যে স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখা কোনো অপরাধ নয়, কিন্তু সেই স্বপ্নকে পূরণ করার জন্য যদি আপনি পরিশ্রম না করেন, আপনি যদি লড়াই না করেন, কষ্ট না করেন, তাহলে সেটাই হচ্ছে আপনার অপরাধ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যাতে আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারেন, তো সেই জন্য আমি আপনাদের সঙ্গে চারটি লাইফ পরিবর্তনের উপায় আলোচনা করব। তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে যে চারটি লাইফ পরিবর্তন করার উপায় বলতে চলেছি তা যদি আপনারা ফলো করেন, তাহলে আপনি আপনার সাথে সাথে অন্য কারো লাইফও পরিবর্তন করতে পারবেন। তো এই লাইফ পরিবর্তন করার যে চারটি উপায় আছে তা আমরা গড গিফটেডও বলতে পারি। তো চলুন জেনে নেওয়া যাক সেই লাইফ পরিবর্তন করার গড গিফটেড উপায়গুলি। লাইফ পরিবর্তন করার যে প্রথম উপায়টি, সেটি হলো নিজেকে তৈরি করুন বা নিজেকে যোগ্য করে তুলুন। নিজেকে যোগ্য করে তুলতে আপনার প্রথম target হবে শিক্ষাগত যোগ্যতা অর্জন করা, নিজেকে প্রকৃত শিক্ষায় গড়ে তোলা। এই কঠিন এবং ধুরন্ধর সমাজে নিজেকে পারফেক্টভাবে প্রস্তুত করুন। বর্তমান চলিত সমাজ হলো শিক্ষিত সমাজ। যদি আপনি এই শিক্ষিত সমাজে ঠকতে না চান, প্রতিটি পদে তিরস্কৃত হতে না চান, তাহলে আপনাকে পড়াশোনা করে আপনার ব্রেনকে ধার করতে হবে, ঠিক আছে, তীক্ষ্ণ করতে হবে, যাতে আপনি এই সমাজের সমস্ত রকম বাধা বিপত্তিকে কেটে উন্নতির লক্ষ্যে পৌঁছাতে পারেন। লাইফ পরিবর্তন করার গড গিফটেড দ্বিতীয় উপায়টি হলো ইতিবাচক ভাবনা চিন্তাকারী মানুষের সঙ্গে মেলামেশা করুন। পড়াশোনা করার সাথে সাথে অভিজ্ঞ সম্পন্ন মানুষের সঙ্গে কথা বলুন ও মেলামেশা করুন। আপনি লাইফে উন্নতি করা সেই সকল মানুষের সঙ্গে উঠা বসা করুন যাদের ইতিবাচক বা ভালো ভাবনা চিন্তা আপনাকে প্রভাবিত করবে, ফলে আপনিও তাদের মতন হওয়ার চেষ্টা করবেন এবং লাইফে সফলতা অর্জন করতে পারবেন। আপনার চলন্ত পথে কোথাও যদি ভুল থাকে, তাহলে আপনি সেই ভুলগুলিকে সেই ইতিবাচক ভাবনা চিন্তাকারী মানুষের সামনে তুলে ধরুন। তারাই আপনাকে বলে দেবে আপনার ভুলটা কোথায় থেকে যাচ্ছে, আর আপনার ভুল ধরিয়ে আপনাকে সঠিক লক্ষ্যে ফিরে আসতে সাহায্য করবে। লাইফ পরিবর্তন করার তৃতীয় গড গিফটেড উপায়টি হলো সমস্ত রকম নেশাজাত দ্রব্য থেকে আপনি দূরে থাকুন।
আপনার লাইফে আরেকটি বড় শপথ হওয়া উচিত যে আপনি আপনার লাইফে কখনো নেশা করবেন না। যদি আপনি সিগারেট খান, গুটখা খান, মদ খান, তাহলে আপনি আপনার উন্নতির পথে আপনি নিজেই বড় বাধা হয়ে দাঁড়াবেন। মদ খাওয়া, সিগারেট খাওয়া এগুলো একদম স্বাস্থ্যসম্মত নয়। তাই এই সকল নেশাজাত দ্রব্য থেকে আপনার দূরে থাকাই ভালো। এই জাতীয় নেশা করলে আপনার শরীরে অনেক রকম রোগ বাসা বাঁধতে পারে, যা আপনার লক্ষ্যে পৌঁছাতে বাধা সৃষ্টি করবে। এছাড়া আপনার দৈনন্দিন জীবনে পারিবারিক অশান্তির কারণ হয়েও দাঁড়াতে পারে এই নেশাজাত দ্রব্যগুলি। আপনার নেশা করতে প্রচুর পরিমাণে টাকা পয়সা খরচ হবে এই নেশাজাত দ্রব্য কিনতে গেলে। আপনি যদি নেশাজাত দ্রব্য থেকে দূরে থাকেন এবং সেই সব টাকা পয়সা, যেসব টাকা পয়সা আপনি নেশাজাত দ্রব্য কিনতে খরচ করছেন, সেই সব টাকা পয়সা যদি আপনি সেভিংসে রেখে ভালো জায়গায় ইনভেস্ট করেন, তাহলে সেই সব টাকা পয়সা দিয়েই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। লাইফ পরিবর্তন করার গড গিফটের চতুর্থ উপায়টি হলো অসহায় মানুষদের পাশে দাঁড়ান। যতটা পারেন আপনি আপনার সামর্থ্য মতো অসহায় মানুষদের পাশে দাঁড়ান। যদি আপনি অসহায় মানুষদের সাহায্য করেন, তাহলে আপনার একটি ভালো ইমপ্রেশন সমাজের মানুষদের কাছে যাবে। এতে করে সমাজের সমস্ত ভালো মানুষ আপনার পাশে দাঁড়াবে, আপনাকে সাহায্য করার জন্য আগ্রহী থাকবে। আর এর থেকে অনেক ভালো ও উপকারী মানুষের সঙ্গে আপনার উঠা বসা শুরু হবে, তাদের সঙ্গে আপনার বন্ধুত্ব বাড়বে, যা আপনার ভবিষ্যতের লক্ষ্যে অনেক উপকারী সিদ্ধ হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের ভিডিও শেষে একটা কথাই বলবো যে আপনারা যারা এই ভিডিও দেখছেন, আমাকে মোটিভেট করার জন্য এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এক একটা ভিডিও বানাতে প্রচুর পরিমাণে কষ্ট হয়, এই কষ্ট যাতে সহ্য করে আমি এগিয়ে যেতে পারি, আমি যাতে মোটিভেট হয়, সেই জন্য আপনাদের আমি রিকোয়েস্ট করব যে আমার ভিডিও যারা যারা দেখছেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের যদি এই ভিডিও সপক্ষে কোনো পার্সোনাল মতামত থেকে থাকে, তবে এই ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশানে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন।